আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। প্রিয় বন্ধুরা, আজকে কথা বলবো পুরুষদের টেস্টোস্টেরন হরমোন কিভাবে বৃদ্ধি করবেন বা বীর্য কিভাবে গাঢ় করবেন বা বীর্যের কোয়ালিটি কিভাবে উন্নত করবেন। বন্ধুরা, আমি আপনাদেরকে শুধু একটা ওষুধের কথা বলবো। এই ওষুধটা একই সাথে আপনার টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করবে, আপনার বীর্যের গতি, স্পার্ম কাউন্ট বৃদ্ধি করবে এবং বীর্যের যত ধরনের সমস্যা রয়েছে এবং বিশেষ করে পুরুষ বন্ধ্যাত্ব, ইনফার্টিলিটি এবং পুরুষদের অ্যাজোস্পার্মিয়া, নর্মোজোস্পার্মিয়া এবং অলিগোস্পার্মিয়া সহ যত ধরনের স্পার্মজনিত যত ধরনের রোগ রয়েছে, এই একটি ওষুধের সমাধান। আর এই ওষুধটা হচ্ছে টেস্টি সিকাটি থ্রি এক্স। আমার কাছে আছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে প্রোডাক্টটা আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি, টেস্টি সিকাটি থ্রি। তো এই প্রোডাক্টটা এত ভালো কাজ করে আপনার স্পার্মের কাউন্ট বৃদ্ধি করার জন্য, স্পার্ম বৃদ্ধি করার জন্য, স্পার্ম গাঢ় করার জন্য এবং স্পার্মের কোয়ালিটি উন্নত করার জন্য, যে স্পার্মের যে কোনো ধরনের সমস্যার জন্য এই টেস্টি সিকাটি একাই যথেষ্ট। এবং অবশ্যই এই ওষুধটার সাথে একটি সিলেক্টেড পোটেন্সি, অর্থাৎ ধাতুগত বা চারিত্রিক লক্ষণ অনুযায়ী ওই ব্যক্তিটির বা ওই রোগীটির সমস্যা অনুযায়ী তাকে একটি সিলেক্টেড পোটেন্সি সেবন করতে হবে, তাহলে এই ওষুধটা বেশি ভালো কাজ করবে। এবং এই ওষুধটা সেবন বিধি হচ্ছে চারটা করে ট্যাবলেট চকলেটের মতো চুষে খেতে হবে, দিনে চারবার সেবন করতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।